প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন বোগেনভিলিয়ার উপরে ভিডিও করছি। মাত্র তিন মিনিট উনিশ সেকেন্ডের এই ভিডিওটি স্কিপ করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। ছোট ছোট চারা গাছকে কিভাবে আমি সফট প্রুনিং করব এবং এই বর্ষায় এর কিভাবে পরিচর্যা করব সেটুকুই দেখানো হয়েছে। বড় গাছগুলোকেও আমি কিন্তু হার্ড প্রুনিং, শর্ট প্রুনিং সমস্ত কিছু করে একেবারে রাউন্ড ফিগার করে নিয়েছি। এই বর্ষায় কোনো মতেই আমি এই গাছগুলোতে ফুল নেব না, ফুল কমও হয়, স্থায়িত্বও হয় না, তাই হার্ড প্রুনিং এবং শর্ট প্রুনিং আছে। আমার অনেকগুলো গাছ, প্রায় পঞ্চাশের অধিক আছে আমার কাছে, বেশ কিছু কালার আছে। তো এই ধরনের গাছগুলোকে কাঁচি দিয়ে হোক বা নখ দিয়ে হোক প্রুনিং করে নিতে হবে। খুব লম্বা থাকলে কাঁচি দিয়ে কেটে নিতে হবে, ছোটো ছোটো থাকলে একটু ডগাগুলোকে কেটে ফেলতে হবে। এই ডগাগুলো কেটে ফেলতে গেলেই কিন্তু প্রচুর পরিমাণে ব্রাঞ্চ তৈরি হবে, শাখা তৈরি হবে, যেটা আগামী শীতকালে প্রচুর পরিমাণে ফুলগুলো আপনি পেয়ে যাবেন। দেখতেও দারুণ সুন্দর হবে। গাছের খুব বেশি বড় পাতা থাকলে দুই একটা পাতাগুলোও ছাড়িয়ে নিতে পারেন। তারপরে দেখুন একেবারে শুকিয়ে কাঠ হয়েছে। খুব এই গাছ খুব একটা জল পছন্দ করে না, তবে বর্ষাকাল প্রাকৃতিকভাবে যেটুকু জল পাবে সেটুকু জলই যথেষ্ট যথেষ্ট নতুন করে জল দেওয়া দরকার নেই। আর মিডিয়া কত নরম আছে, শুকিয়ে গেছে কিন্তু একটু নিড়ানি দিয়ে একটু আলগা করে দিচ্ছি, কারণ অল্প কটা করে দানা আমি ডিএপি দেবো এতে। তাতে কি হবে, এই যে আমি একটু শর্ট পুনিং বলুন বা হার্ড পুনিং বলুন, এই যে করলাম, এটুকু ডিএপি দিলে গাছগুলোতে প্রচুর শাখা আসবে, যেটা খুব সামনে দু মাস পরেই প্রচুর পরিমাণে ফুল আসবে। কতটা হবে আমার মুখের কথা শুনে আপনি বিশ্বাস করবেন না, অবশ্যই সেই ভিডিও আপনাদের দেখাবো। যারা এখনও ফলো করেননি ফলো করবেন, সাবস্ক্রাইব যারা করবেন অবশ্যই যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই করে নেবেন। একটুখানি কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা জলটাও দিয়ে দিলাম, ব্যাস এই জল দিয়ে রেখে দিলাম। তো এইভাবে কিন্তু আমাদের করে যেতে হবে। তো আশা করি সিস্টেমটা বুঝতে পারছেন। প্রত্যেকটা গাছের করবেন। আমার কাছে প্রায় চল্লিশটার মতন চারা গাছও রয়েছে এরকম, মানে যেগুলো আমি ফেব্রুয়ারিতে বসিয়েছিলাম বা তার আগেও কিছু বসিয়েছিলাম, সেগুলোকে আমি ছোটো ছোটো পটে দিয়েছি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি এই পটে দেওয়া আছে। বড় গাছ তো দেখালাম, ছোটো গাছগুলোকেও কিন্তু ছোটো অবস্থাতেই বুশি করে নিতে হবে। এ বড় করার পর ডোকা কাটবেন এরকম নয়। কতটুকু কাটতে হয় নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে এতটুকু, মানে জাস্ট ওপরের ডগাটুকুকে নখ দিয়ে খুঁটে দিয়ে দেওয়া মতন আর কি। এই যে দেখতে পাচ্ছেন, ওপরের ডগাটাকে খুঁটে দেন, বেশি যদি উঁচু না থাকে। এবার সমান করতে গিয়ে তো বড় ডল একটু কাটতেই হবে, তো সেইভাবে দেখবেন কোনটা কোন জায়গাতে কাটতে হয়, ঠিক সেভাবেই কাটবেন। কেটে দেওয়ার পরে ওই একই প্রসেস, মাটিটাকে আলগা করে নিতে হবে প্রথমে নিড়ানি দিয়ে, আর অল্প করে আপনার ডিএপি দেবেন। ডিএপি দিয়ে জল দিয়ে রেখে দিতে হবে। এমন জায়গায় রাখবো যেখানে একেবারে প্রচুর পরিমাণে রোদ পড়ে, এমন জায়গায় রাখবো। তো এইভাবেই করতে হবে। আর এই লম্বা ভিডিও করছি খাড়াখাড়িভাবে, কারণ এটা ফেসবুকে দেখার জন্য। ফেসবুকে যারা দেখছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। ফলো দিয়ে পাশে থাকুন, আগামীতে নতুন ভিডিও পেতে ধন্যবাদ।